মাথার উপরে যদি মোদিজি এবং দিদির হাত থাকে তাহলে অভিষেকের জেতার কোনো সমস্যা থাকার কথা নয়। ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়ানোর পক্ষে মত দেননি এবং দাঁড়াতে চাননি। বেশ কিছু সিনেমা আর্টিস্ট আছে, বেশ কিছু অ্যাডভোকেট আছে বা বিভিন্ন নেতৃত্ব যারা বিজেপির তারা অনেকেই রয়েছেন। অভিজিৎ দাস যেভাবে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জামানত জব্দ যদি না করতে পারেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট হওয়ার আগেই তিনি যে জিতে গেলেন এটা বলার অপেক্ষা কি আর আছে? সুন্দরভাবে ভোট হওয়া বা সন্ত্রাসবিহীন ভোট হওয়ার বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন অভিজিৎ দাস বিজেপি প্রার্থী তিনি কেন অনুরোধ করতে যাবেন? নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকে বলছেন মাথার উপরে যদি মোদিজি এবং দিদির হাত থাকে তাহলে অভিষেকের জেতার কোনো সমস্যা থাকার কথা নয়, এরকম একটা অনেকের ধারণা। এখন কেন সেরকম ধারণা? তার কারণ হচ্ছে লঘু পাপে গুরুদণ্ড হতে যেমন কেজরিওয়ালকে দেখা গেছে, তেমন হেমন্ত সোরেনকে যেমন দেখা গিয়েছে, তেমন গুরু পাপে লঘুদণ্ড কিঞ্চিত পরিমাণ এ রাজ্যের কাউকে সেভাবে কিন্তু দেখা যায়নি যারা যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে। এখন বিজেপির ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী খুঁজে পেলেও তারা কী ধরনের প্রার্থী সেখানে দিতে হবে এবং সেখানে যে একটা হেভি ওয়েট প্রার্থী দেওয়ার দরকার ছিল, এরকম মতামত বিজেপির পক্ষ থেকেই এসেছিল প্রথম অবস্থায়। কিন্তু পরবর্তীকালে বিজেপি সেই প্রার্থী খুঁজে পাননি। এখন কেন প্রার্থী পাওয়া গেল না, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এ রাজ্যের বেশ কিছু প্রার্থী যাদের হওয়ার জন্যে বেশ কিছু সিনেমা আর্টিস্ট আছে, বেশ কিছু অ্যাডভোকেট আছে বা বিভিন্ন নেতৃত্ব যারা বিজেপির তারা অনেকেই রয়েছেন, যাদেরকে অনুরোধ করা হয়েছিল যে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য। কিন্তু যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে তাদের অধিকাংশই প্রায় সবাই কিন্তু সেই ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়ানোর পক্ষে মত দেননি এবং দাঁড়াতে চাননি। এবং এর ফলে যেটা হয়েছে যে তাহলে কাকে প্রার্থী করা যায়, যার কারণে বিজেপি অভিজিৎ দাস ওরফে ববিকে ওখানে প্রার্থী করেছেন। এবং ববি হচ্ছে দুবার নির্বাচনে ওখানে হেরেছেন এবং একবার তৃতীয় দুবারই তৃতীয় স্থানে উনি ছিলেন এবং সেই প্রার্থীকে পুনরায় বিজেপি ওই জায়গায় প্রার্থী করেছেন। এবং করার পরে ববি যেটা প্রার্থী হওয়ার সঙ্গে সঙ্গে একটা বিরাট আওয়াজ দিয়েছেন যে ওখানে এবারে নির্বাচনে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় জামানত নাকি জব্দ করবেন। এটা তিনি এমনভাবে বলেছেন এবং শুধু সেই কথা বলেই তিনি ক্ষান্ত থাকেননি, তিনি এটাও আবার বলেছেন যদি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় জামানত জব্দ করতে না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। তারপরে তিনি আস্তে করে বলেছেন যে একটা শর্ত আছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথা দিতে হবে যে তিনি যেন কোনো রকম ওখানে সন্ত্রাসমূলক কার্যকলাপ না করেন এবং সকল মানুষ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা তিনি যেন করেন। এখন প্রশ্নটা হচ্ছে এখানেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, যিনি ওখানে সুন্দরভাবে ভোট হওয়া বা সন্ত্রাসবিহীন ভোট হওয়ার বিষয় তাকে অনুরোধ করছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন অভিজিৎ দাস বিজেপি প্রার্থী তিনি কেন অনুরোধ করতে যাবেন? সেখানে তো নির্বাচন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন রয়েছে, তার যদি কোনো অভিযোগ থাকে তাহলে তিনি নির্বাচন কমিশনকেই বলতে পারেন। তিনি সেটা না বলে তিনি বলছেন যে তার যদি দম থাকে তাহলে তিনি সবাই যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করুন ইত্যাদি। সবাই যাতে ভোট দিতে পারে তার জন্য ব্যবস্থা করবে নির্বাচন কমিশন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। এই ভোটটা এই বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অভিজিৎ দাস, তার কি নেই? তিনি কিভাবে এই কথাটা বললেন? তার যদি কোনো অভিযোগ থাকে বা সেই ধরনের কোনো তিনি অভিযোগে তার মধ্যে ক্ষোভ বা কিছু তৈরি হয় বা সেই পরিপ্রেক্ষিতে যে অভিযোগ জানানোর জায়গা যদি থাকে তাহলে তিনি তো সেটা নির্বাচন কমিশনকে জানাতে পারেন এবং তিনি নির্বাচন কমিশনের কাছে দাবি করতে পারেন যে এখানে যেন সুন্দরভাবে ভোট হয়, প্রত্যেকটা ভোটার যাতে ভালো করে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা যাতে করা যায়, সেই বিষয়টা তিনি সেখানে জানাতে পারতেন। কিন্তু সেটা না জানিয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শর্ত চাপানোর ব্যাপারটা কি, এটা বোঝা যায়নি। কিন্তু এর আগে যে সমস্ত প্রার্থীরা মিডিয়ার সামনে, আমার প্রার্থী হওয়ার সম্ভাবনা আছে এই ধরনের যারা বিজেপি, তারা মিডিয়ার সামনে কিন্তু অনেক লম্বা চওড়া কথা বলেছিলেন। কেউ বলেছিলেন হ্যাঁ আমি তো রাজি আছি, আমাকে বললেই দল প্রার্থী করবে, প্রায় প্রত্যেকেই সেই কথাটা বলেছে। কিন্তু পরবর্তীকালে গো মানে দলের অন্দর থেকে যেটা জানা যাচ্ছে যে তাদের নাকি বলা হয়েছিল কিন্তু তারা কেউ রাজি হয়নি। এই জায়গাটা বিজেপির একটা নেগেটিভ দিক কি নয়? অতএব একটা কথা কিন্তু পরিষ্কার এখানে এসে যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট হওয়ার আগেই তিনি যে জিতে গেলেন এটা বলার অপেক্ষা কি আর আছে? আর অভিজিৎ দাস যিনি বিজেপি প্রার্থী, তিনি যে ভাষায় কথা বলছেন সেটা কি একজন দক্ষ রাজনীতিকের কথা? তিনি যদি দক্ষ রাজনীতিক হবেন তাহলে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কেন তার দাবির কথা বলবেন, তার বক্তব্যের কথা সেখানে বলতে যাবেন? তিনি তার বক্তব্য, তার দাবি, তার যে আবেদন সেটা তিনি করতে পারেন একমাত্র নির্বাচন কমিশনের কাছে। এখন অভিজিৎ দাস যেভাবে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জামানত জব্দ যদি না করতে পারেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। এই যে একটা ধুয়ো তুললেন, তিনি কি সত্যি সত্যি তার জামানত জব্দ করতে পারবেন না নিজের জামানত জব্দ হবে? প্রশ্নটা এখানে আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখবেন চার দফা না পাঁচ দফা প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং এত দেরি করে সবার শেষে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে এই প্রার্থী করা হলো। সেই যখন ব্যাপারটা করাই হবে তখন অভিজিৎ দাসকে অনেক আগে দেওয়া যেতে পারত, কিন্তু ঘটনাটা তা হয়নি। প্রথমে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অনেক চেষ্টা করেছে যে ওখানে একটা খুব হাই প্রোফাইল এবং একটা হাই ভোল্টেজ যেহেতু কেন্দ্র, সেই জন্য একটা ভালো প্রার্থীকে ওখানে দেওয়া, টক্কর দেওয়ার মতন প্রার্থীকে ওখানে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওখানে বিজেপি কিন্তু আদতে প্রার্থী খুঁজে না পেয়ে বাধ্য হয়েই অভিজিৎ দাসকে ওখানে প্রার্থী করেছেন, দুবারের হারা প্রার্থীকে। যদি সেটা না হতো তাহলে এত দিন সময় লাগাতো না, এবং এই সময়টা লাগিয়েছে তার কারণ হচ্ছে তাদের মধ্যে আলোচনা হয়েছে বেশ কয়েকবার, ওই ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে আলোচনা হয়েছে, কে দাঁড়াবে না দাঁড়াবে এই বিষয় নিয়ে কথা হয়েছে, অনেকের সঙ্গে কথা বলেছে, যাদের সঙ্গে কথা বলেছে কেউই ওখানে দাঁড়াতে চাননি। স্বাভাবিকভাবে তো এখন একজনকে তো খাড়া করতেই হবে, তাহলে সেই খাড়া হচ্ছে অভিজিৎ দাস, উনি হচ্ছে ভূমিপুত্র, ওখানে উনি দীর্ঘদিন ধরে সংগঠন, বিজেপির সংগঠনটা করেছেন এবং আরএসএসের লোক, ফলে স্বাভাবিকভাবে ওনার একটা দাবি ওখানে ছিল, এই দাবির পরিপ্রেক্ষিতে তাকে ওই আসনটা দেওয়া হয়েছে। আর ওখানে যেখানে প্রার্থী ওখানে করা হয়েছে সেখানে cpim এর পক্ষে যিনি দাঁড়িয়েছেন তিনি খুব ভালো প্রার্থী, আবার এসইউসিআই পক্ষেও একজন দাঁড়িয়েছে, পাশাপাশি নওশাদ সিদ্দিকী ওখানে আইএসএফের পক্ষ থেকে একজনকে প্রার্থী করেছেন, সেটাও ঠিক আছে। এখন এই কাটাকাটির মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ড্যাং ড্যাং করে তিনি জিতে যাবেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ফলে এখন যেটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কত মার্জিনে ওখানে জিতবেন সেটাই এখন বড় প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে দু লাখে মার্জিনে জিতবেন না তিন লাখ মার্জিন না চার লাখ মার্জিন নাকি দেড় লাখ মার্জিনে জিতবেন, এইটা নিয়ে এখন প্রশ্ন হতে পারে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ওখান থেকে জিতছেন সে ব্যাপারে অধিকাংশ মানুষ কিন্তু এক একমত হয়ে গেছেন। স্বাভাবিকভাবেই যিনি অভিজিৎ দাস, যিনি ববি, যিনি হচ্ছে বিজেপির প্রার্থী, তিনি যেভাবে কথা বলছে এই কথাটা আগামী চার তারিখ চারই জুনের পরে কি অবস্থা হবে সেটাই আমরা দেখব, আপনারাও দেখবেন, আপনারা মতামত জানাবেন। আপনাদের ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।